আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি রাতুল চলে আসলাম মাছের বাজারে।
মাছের বাজারে ঢুকতেই প্রথমে আমাদের এই মাছটি চোখে পড়লো। যত সময় মাছকে আর মাছ নাকি কি যেন বলে, যাই হোক এই মুহূর্তে মনে পড়তেছে না মাছের নামটা কি সঠিক। তো এই মাছটা পাততে শুধু একটাই ছিল, বাকি সব বিক্রি হয়ে গেছে। এদিকে রুই মাছ, বড় বড় রুই মাছ বিক্রি হচ্ছে। ঠিক তার পাশেই তেলাপিয়া, ট্যাংরা, আর এই সাইডে কি যেন চিংড়ি মাছ আছে, আর নদীর ছোট মাছ, আর মাঝখানে এই মাছটা কি যেন নাম মনে পড়তেছে না। যাই হোক, যারা চেনেন এই মাছটাকে না কমেন্টে জানিয়ে দিবেন। এবং সুস্বাদু গলদা চিংড়ি, মুখে রস আনার মতো একটি চিংড়ি, সেই টেস্ট খেতে, আহ। তো এই বাজারে সব, এই বাজারে প্রায় সকল ধরনের মাছই পাওয়া যায়। আহ এই হচ্ছে রুই, রুই মাছই তো বলে, হ্যাঁ। এই সাইডে তেলাপিয়া, আম, আমার শোনা মতো তেলাপিয়া নাকি জান্নাতের মাছ শুনছি আমি, এটা সত্য কিনা সঠিক জানি না। এই হচ্ছে silver carp, silver carp, grass carp না কি কাপ, নানা রকমের মাছ বিক্রি হচ্ছে। এই বাংলাদেশের গরিবের জাতীয় মাছ পাঙ্গাস। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ বলা হয়, কিন্তু আমার মতে বাংলাদেশের জাতীয় মাছ হওয়া উচিত পাঙ্গাস, কারণ আমি বাদে প্রায় সবাই পাঙ্গাস মাছ খায়, আমি বাদে। এই ইলিশ, বরিশালের ইলিশ, ইলশা। সো আপনারা চিংড়ি দেখেন, আর আমি এখানে বিদায় জানাচ্ছি। সবাইকে জানাই আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।
Stupids Creation. Thank you for watching. Please subscribe my channel.